আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো আপনাদের অনেক অনুরোধের একটি ভিডিও সম্পর্কে, সেটা হচ্ছে বরই পাতা দিয়ে কি করে বিবাহ বন্ধের রুকিয়া করবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে মাগরিবের নামাজের পর অজু করে বরই গাছ থেকে একটি একটি করে মোট 60টি পাতা আপনি সংগ্রহ করে নেবেন। তাজা 60টি পাতা আপনি বরই গাছ থেকে সংগ্রহ করে নেবেন। মনে রাখবেন, পাতা কিন্তু 60টি নিতে হবে। এই পাতাগুলো আপনি সংগ্রহ করার পর নিয়ে আসবেন এবং সে পাতাগুলো অত্যন্ত যত্ন, 60টি পাতার বেশি যেন না হয়, কারণ এই রুকিয়াটা করতে গেলে 60টি পাতার প্রয়োজন। আপনি সেদিকে খেয়াল রাখবেন। আপনি বড় দিকে 60টি পাতা এনে সে পাতাগুলো আপনি সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর সেটা শিল পাটা অথবা ব্লেন্ডার অথবা এই যে দিয়ে যেগুলো দিয়ে পিষা যায় সেরকম কোনো কিছুর মধ্যে নিয়ে পাতাগুলোকে আপনি পিষে ফেলবেন, মানে একেবারে যতটুকু সম্ভব বেটে ফেলবেন। বেটে ফেলার পর আপনি পাতাগুলো পাত্র থেকে উঠিয়ে নেবেন সুন্দর করে, যেন লেগে না থাকে বা একবারে শেষ না হয়ে যায়, এরকম ভাবে সুন্দর করে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর আপনি একটি পরিষ্কার পাত্রে পানি নেবেন। পানি নেওয়ার পর এই পাতাগুলো আপনি সেই পানির মধ্যে গুলিয়ে ফেলবেন। সেটা হতে পারে এক বালতি পানি অথবা এক মগ পানি, যে পরিমাণ পানি আপনি নিতে পারেন। পাতাগুলো পানিতে নেওয়ার পরে আপনি অজু অবস্থায় জায়নামাজে বসে আপনি সেই পরিষ্কার পবিত্র পাত্রের সামনে রেখে তিনবার আপনি দরুদ পড়বেন, যে কোনো দরুদ। দরুদ পড়ার পর আপনি তিনবার পড়বেন সূরা ফালাক, তিনবার পড়বেন সূরা নাস এবং তিনবার পড়বেন সূরা ইখলাস এবং তিনবার পড়বেন আয়াতুল কুরসি। তিনবার পড়ে পড়ে আপনি ওই পানিতে দম করবেন, ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর আপনি আবার এই তিনবার দুরূদ শরীফ পড়বেন, সেটা যে কোনো দুরূদ হতে পারে। দুরূদ পড়ার পরে এই পানিটুকুর সাথে আপনি আরো পানি মিক্সড করতে পারেন, যদি অল্প পানিতে পড়েন, অথবা এইটুকু পানিতেই আপনি গোসল করবেন এবং ওযু করবেন। আল্লাহ হাফেজ।